অনলাইনে কেনাকাটা করতে সবাই সাবধান। এইরকম ক্যাপশনটা দেওয়ার একমাত্র কারণ হচ্ছে, গতকাল রাতে আমি সময় টেলিভিশনের একটা প্রতিবেদন দেখলাম। যে প্রতিবেদনে দেখা যাচ্ছে অনলাইনের কিছু পেজ আছে যেগুলো হচ্ছে ডিসকাউন্ট দিচ্ছে, বাইক, ঘড়ি, ব্যাগ, জুতা, মানে অনেক সামগ্রী আসলে ডিসকাউন্টে বিক্রি করছে ওরা। এখন এর ফাঁকে ওরা প্রোডাক্টগুলো না দিয়ে, ডেলিভারি না করে অনেক টাকা হাতিয়ে নিচ্ছে। এটার মানে চক্ষুষ প্রমাণ আমি। কারণ হচ্ছে কি, আমার একটা ছোট ভাই, আমার এলাকারই একটা ছোট ভাই আছে, ওর নাম হচ্ছে সজীব। ও মাস দেড় মাস আগে অনলাইনে একটা ঘড়ি অর্ডার করছিল। তো হয়তোবা ডিসকাউন্টে করছিল না ডিসকাউন্ট ছাড়া করছিল সেটা আমার জানা নাই। তো একটা ঘড়ি অর্ডার করছে। ঘড়ি অর্ডার করার পরে তারা বলল যে প্রথম একটা আপনাকে যেটাকে বলে আর কি, মানে এই টাকা নামমাত্র একটা টাকা দিতে হবে আর কি। তো টাকা দিছেও, দেওয়ার পরে এরপরে ওকে আবার ফোন দিছে যে আপনি যত পাঠাইছেন তার ডাবল একটা টাকা পাঠাইতে হবে, কারণ ঘড়িটা আমরা অ্যারেঞ্জ করছি অথবা আপনাকে পাঠানোর জন্য রেডি করছি। তো একটা টাকা আবার পাঠায়। পাঠানোর পরে তার কয়েক ঘন্টা পরে ওকে আবার ফোন দিছে যে ডেলিভারি ম্যান তো ঘড়ি নিয়ে আপনার এরিয়াতে আছে, আপনার কাছে একটা কোড যাবে, গেলে আপনি এটা ডাবল একটা টাকা পাঠাবেন যে টাকাটা আগে পাঠাইছিল। তো এভাবে করতে করতে আসলে ঘড়ির 3-4 গুণ বেশি টাকা নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পরে এক সময় সে আর ঘড়িটা পায় নাই, ওই নাম্বারটা পরবর্তী সময়ে বন্ধ হয়ে যায়। তো গতকাল রাতেও ওই সময় টেলিভিশনের যে প্রতিবেদনটা ছিল, ওই প্রতিবেদনে বলা ছিল যে ঠিক একইভাবে একই উপায় অবলম্বন করে টাকা হাতিয়ে নিয়ে গেছে। এবং উত্তরবঙ্গের একটা গ্রাম, যেটা অলরেডি সোশ্যাল মিডিয়ায় চলে আসছে নামটা, আমি আর নামটা বলতে যাচ্ছি না, ওই গ্রামে মোটামুটি অনেকেই মোটামুটি এটাকে একটা কি বলে কর্ম হিসেবে গ্রহণ করে নিছে। এবং এটা করেই তাদের পারিবারিক যত খরচ বলেন, পার্সোনাল খরচ, সবকিছু এটা করেই চলতেছে। পরিবার এই বাটপাড়ের উপরে আসলে ডিপেন্ড করে আছে। তো আমরা আমরা কোনো কিছু ডিসকাউন্ট দেখলে মানে পাগল হয়ে যাই যে এটা ডিসকাউন্ট দিছে, এটা নিতে হবে। এখন ক্যাশ অন ডেলিভারি, মানে আপনার কাছে প্রোডাক্ট আসবে, তারপর আপনি টাকাটা দিবেন, অথবা ক্যাশ দেন আর বিকাশ কার্ড যেভাবেই দেন, আগে প্রোডাক্টটা হাতে পাওয়ার পর তারপর আপনি চার্জ যেটা আসে ওটা দিবেন। কিন্তু বর্তমান সময়ে আমরা করতেছি কি, অ্যাডভান্স একটা টাকা পাঠাচ্ছি, এরপরে আবার বলতেছে তার এভাবে। আর এইগুলা করে কিভাবে জানেন, যে আপনি বলতে পারেন যে তাদেরকে তো ধরা যাবে, তারা বিভিন্ন নাম্বার থেকে যে ফোন দেয় ওই নাম্বারগুলো ট্র্যাক করে ধরা যাবে। আসলে তারা করে কি, ওই গ্রামের তারা যেই এরিয়াতে বসে এগুলা করে ওই এরিয়ার কিছু হতদরিদ্র মানুষ থাকে, তাদেরকে করে কি ওরা ওই ফিঙ্গারপ্রিন্টের সাহায্যে একটা সিম কিনে নেয় তাদের ফিঙ্গারপ্রিন্ট ইউজ করে। তো এক সময় যে যখন এই টাকাটা পেয়ে যায় তারা বা তাদের স্বার্থটা হাসিল হয়ে যায়, তখন এই সিমটা ভেঙে ফেলে নতুবা ফালাই দেয়। যার জন্য আর তাদের অ্যাকচুয়াল লোকেশন বলেন অথবা তাদের নাম, বাড়িঘর কোনো কিছু আসলে পাওয়া যায় না। গেলে দেখা যায় ওই লোকও বলতে পারে না যার নামে সিমটা, সেও বলতে পারে না আসলে কাকে দিছে, কার ঠিকানায় আসলে এই সিমটা ব্যবহার হয়েছে, বা সে কাকে তার ফিঙ্গারপ্রিন্টের সাহায্যে সিমটা উঠাই দিছে সেও বলতে পারে না। যার জন্য বর্তমানে এটা কিন্তু একটা নতুন একটা প্রতারণার ফাঁদ বাজারে খুবই ভালোভাবে চলতেছে। আমরা সবাই একটু সতর্কতার সাথে করব। আর যদি আমাদের হাত পা ভালো থাকে, আমরা অনলাইনে ডেলিভারির চাইতে আমরা নিজে যেয়ে প্রোডাক্টটা রিসিভ করার চেষ্টা করব, অথবা আমরা মার্কেট থেকে কিনে আনার চেষ্টা করব। অনলাইনে কেনাকাটার ক্ষেত্রে খুবই সাবধানতা অবলম্বন করতে হবে, আদারওয়াইজ টাকা আপনার যাবে, আমার কিছুই হবে না। এইভাবে আসলে যখন ১-১.৫ মাস আগে আমার ওই ছোট ভাইটার সাথে এই ঘটনাটা ঘটছিল, তখন আমি ভাবলাম যে ওরা এভাবে করে ওদেরকে তো আসলে ধরা যাবে, এই করা যাবে, ও করা যাবে। আমি অনেকভাবে চিন্তা করছিলাম। কিন্তু পরবর্তীতে গতকাল রাতে সময় টেলিভিশনের ওই প্রতিবেদনটা দেখার পরে আমি দেখলাম, মানে আশ্চর্য হয়ে গেলাম যে ওরা গ্রামের কিছু হতদরিদ্র মানুষের টার্গেট করে ওদেরকে দিয়ে ৮-১০টা সিম, ১৫-২০টা সিম কিনে নেয় ফিঙ্গার দিয়ে, তাদের ফিঙ্গারপ্রিন্ট ইউজ করে কিনে নেওয়ার পরে তারা করে কি, এই এক এক সময় এক একটা মানুষকে তারা এই এক একটা সিম দিয়ে ইউজ করে। যেমন মনে করেন আমি কিছু টাকা পাঠাইছি, পাঠান ভাই আমাকে আমার এই ইয়ের প্রোডাক্টটা লাগবে, আপনি আমাকে এই প্রোডাক্টটা দেন। তো ওরা করবে কি, প্রথমত কিছু টাকা নিল অ্যাডভান্স, তারপরে বলবে, ফোন দিয়ে বলবে যে ভাই আপনার প্রোডাক্টটা তো আমাদের হাতে এসে পৌঁছাইছে, আমরা কালেক্ট করছি, আপনি কিছুটা খরচ পাঠান। তা আমি আবার পাঠাবো, পাঠানোর পরে ওরা আবার কিছুক্ষণ পর আবার ফোন দিবে যে এই আপনার যে লোকেশন, ওই লোকেশনে আমাদের যে ডেলিভারি বয় আছে সে চলে গেছে, আপনার কাছে একটা কোড যাবে, ওই কোডে আপনি টাকাটা পাঠান। তো কোড আসলো, আমি আবার টাকা পাঠাইলাম। এক সময় হয়ে গেল কি, আমি আর আমার প্রোডাক্ট পেলাম না, টাকাটা চলে গেল, নাম্বারটাও বন্ধ হয়ে গেল। তো এভাবে আসলে প্রতিনিয়ত আসলে হচ্ছে এগুলা। আর সময় টেলিভিশনের যে প্রতিবেদনটা আসছে, ৫ জন না ৬ জন গ্রেফতার হয়েছে। তারা অলরেডি কয়েক কোটি টাকা মানে হাতায় নিছে। আর যে গ্রামের কথা বলা হয়েছে ওই গ্রাম তো মোটামুটি মানে তারা এটা দৈনন্দিন কাজের মতো নিয়ে নিছে। আপনি আমি যেভাবে অফিস আদালত করে বা চাকরি করে ব্যবসা করে যেভাবেই করি জীবনযাপন করতেছি, তারা করতেছে কি, এই প্রতারণা করেই তারা আসলে তাদের পরিবার চলতেছে, তারা চলতেছে। তো আমরা অনলাইনে যে কোনো কেনাকাটার ক্ষেত্রে 100% সতর্কতা অবলম্বন করব। আদারওয়াইজ আপনার কষ্টের উপার্জিত অর্থ চলে যাবে প্রতারকদের হাতে। সো ভিডিওটা যদি ভালো লেগে থাকে, সবার ভালোর জন্যই ভিডিওটা শেয়ার করবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর আপনি আমি আমাদের ভালো রাখার দায়িত্ব আমাদের নিজের। সবকিছু জেনে বুঝেই আসলে সামনে পা বাড়াবেন। সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।